ভাইটা আসছে, আমি মুরগি আনলে এভাবে উইংসগুলো রেখে দিই, বিকালে একটু নাস্তা করা যায়। খাওয়া দাওয়া তো জীবনেরই একটি অংশ, তাই না? কি বলেন? যতই অসুস্থ হয় না কেন খাওয়া তার বাদ থাকে না, আর খাইতে হলে তো করেই খেতে হবে। ভাবলাম যে একটু উইংস ফ্রাই করি। বোনের ছেলেটা নাই, বাসায় থাকলে তো আরও কয়টা বেশি করতাম। ভাইটা মেসে থাকে একা একা, কি খায় না খায়, মেসের রান্না তো জানেনই, শৌখিন কোনো রান্না হয় না, গদবাঁধা মাছ মাংস ডাল এই তো। এই জন্য আসছে ঈদ করতে, ভাবলাম ওর জন্য একটু বানাই। তো বড় বোনদের ভাইদের প্রতি এমনই মায়া থাকে আসলে, এটা সবার, আমার না। ভাইদেরকে বড় বোনরা সবসময় ভালোবাসে, সব ভাইরা একরকম না, বোনরা কিন্তু সবসময় ভাইদের ভালোবাসে। আর সব ভাইরা যে বাসে কিনা সেটা আমি বলবো না, কারণ আমাদের আশেপাশে অনেক কিছু ঘটনা ঘটে যায়, তাতে বোঝা যায় সব ভাইরা একরকম না, তবে আমাদের ভাইরা সবাই ভালো। ভাইয়ের বউগুলা বউগুলা মার্শাল্লাহ সবাই, খালাতো মামাতো চাচাতো সবাই বউগুলা আমাদেরকে আদর করে। তাদের বাসায় তো আমরা আসলে পড়ে থাকতে যাই না, কিন্তু যতটুকু যাই ততটুকু ভালো ব্যবহার করে, এটাই আমাদের অনেক বড় প্রাপ্তি। তা আপন ভাই দুইটা তো বিয়ে করিনি, ওদের কি হবে জানি না। তো আমাদের খালাতো ভাই, চাচাতো ভাই, মামাতো ভাই সবার বউগুলা ভালো। আর ফ্যামিলিতে পঞ্চাশ জনের মধ্যে দুজন একজন তো খারাপ থাকবেই, সেটা আলাদা ব্যাপার। ভাজা হয়ে গেল, তুলে নিচ্ছি। এগুলো তুলে নিয়ে তেলটা আমি একদম ঢেলে নিয়ে নিলাম, মুছে একদম নিংড়ে নিয়ে নিলাম। নিয়ে খালি প্যানের মধ্যে সস দিয়ে দিব। সস দিয়ে দিলাম, সসের মধ্যে একটু গোলমরিচ দিয়ে দিলাম টেস্টের জন্য। এটা না করেও খাওয়া যাবে এখন যে অবস্থায় আছে, কিন্তু এটা দিলে একটু টেস্ট বেশি হবে খেতে। কোরিয়ান উইংস ফ্রাই যেমন হয় কিছুটা ওইরকম লাগবে খেতে। এটা একটু নেড়ে চেড়ে এর মধ্যে ঢেলে দিলাম, ঢেলে দিয়ে মাখিয়ে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, প্রত্যেকটা গায়ে যেন সসটা মাখে সেভাবে নেড়ে চেড়ে আমি একটু শুকিয়ে নেব সসটা জাল করে। এই উইংস ফ্রাইটা আমি অনেকভাবেই করি। আমি একটা কোরিয়ান উইংস ফ্রাই দেখে দেখেছিলাম, অনেকটাই এরকম, সামান্য একটু কিছু আলাদা আছে। সেখানে তিল ছিটিয়ে দিয়েছিলাম শেষে, আজকে আমি তিল দিব না, আজকে এভাবে আমি তুলে নেব। একটু দেখাই যে এটা গায়ে হাত দিলে এরকম হাতে কিছু লেগে যাবে না, এরকম অবস্থা যখন আসবে এভাবে উল্টে উল্টে দিয়ে এটাও সস দিয়ে আমি একটু ভাজার পরে যখন এরকম শুকিয়ে আসবে তখন আমি তুলে নেবো। তো আমার এখন ওই পর্যায়ে চলে এসেছে, শুকিয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নেব। চিকেন ফ্রাই হয়ে গেল রেডি, নিয়ে আসলাম গরম গরম। আমরা দুই ভাই বোন বসে এখন খাবো। ডাইনিং অনেক গরম, তাই বিছানা নিয়ে চলে আসলাম। ছেলের জন্য মেরিনেট করে রেখে দিলাম ডিপ ফ্রিজে। আমি এভাবে মুরগি আনলে উইংসগুলো তো আসলে হাড্ডি মনে করি, আমি এভাবে রেখে দিই মুরগি দুইটা দুটা করে রাখতে রাখতে এতগুলা হয়ে যায় আমার অনেকগুলা। তো কয়টা ছিল আমি কয়টা বের করে নিলাম, আর কয়েকটা ছেলের জন্য রেখে দেবো, আসলে ভেজে দেবো। আজকে নাই, ঢাকার বাইরে আছে। উইংস ফ্রাই খাও। আর আমি পরে যে সস দিয়ে করলাম ওইটার জন্য এটা টেস্টটা বেড়ে যায়, এভাবে করে নেবেন। এই যে একদম শুকনা, কিন্তু ঠান্ডা হতে লাগে না, এই একটা ব্যাপার।
এভাবে করবেন, একটু তিল দিলে আরও টেস্ট হয়, ফ্লেভারটা সুন্দর হয়। সেটা হচ্ছে কোরিয়ান চিকেন উইংস হয়ে যায়। আমি কোনো কোনো শেপের অনুযায়ী কোনো রেস্টুরেন্ট স্টাইলে কোনো কিছু আমি খুব বেশি একটা রান্না করি না। আমি আমার মতো স্টাইলে আমি রান্না করি যাতে টেস্ট হয়। যেমন অনেক খাবারে সস দেয় না, কিন্তু এই যে এটা সে ভাজার পরে সস না দিলেও হতো, কিন্তু আমি দিয়েছি, আরও বেশি স্বাদ হবে যদি ঝাল লবণটা পারফেক্ট থাকে। কারণ ঝাল লবণটা পারফেক্ট না হলে কোনো খাবারই ভালো লাগবে না। সবাই ভালো থাকবেন, ফি আমানিল্লাহ, আল্লাহ হাফেজ।